Hello friends, simple cuisine বাংলায় নতুন আরও একটি স্বাস্থ্যকর রেসিপির সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে মুগ ডাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করছি, যেটা একটু অন্যরকম, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাছাড়াও তোমরা যারা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো তাদের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট একটি রেসিপি। তো এর জন্য আমি হাফ কাপ পরিমাণ মুগের ডাল বেশ ভালোভাবে ড্রাই রোস্ট করে নিলাম। মাঝারি থেকে লো আঁচে 5 থেকে 6 মিনিটের জন্য ডাল নাড়াচাড়া করেছি, আর তারপরেই কিন্তু ডালের কালারটা হালকাভাবে চেঞ্জ হতে শুরু করেছে এবং ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসছে। এরপরে একটা পাত্রের মধ্যে ডাল ঢেলে নিয়েছি, আর যখন মোটামুটি টাচ করা যাচ্ছে সেই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম জল, আর জল দিয়ে বার দুয়েক জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। তবে খুব একটা বেশি চটকে চটকে বেশি বার ধরে ধোয়ার দরকার নেই, কারণ ডাল যদি ড্রাই রোস্ট করে নেওয়া হয় খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর বারে বারে ধুলে সেই ফ্লেভারটা কিন্তু চলে যায়। এরপরে ডালগুলো ডুবে থাকে এই পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখছি মোটামুটি 10 থেকে 12 মিনিট, কিংবা এই অন্যান্য প্রিপারেশানগুলো করতে যেটুকু সময় লাগে সেটুকু সময় ভিজিয়ে রাখলেই হবে। এরপর একটা শুকনো কড়াই বসিয়ে তার মধ্যে নিয়েছি দুটো এলাচ, এক টুকরো দারুচিনি, 4টে লবঙ্গ, খানিকটা গোটা জিরে মোটামুটি হাফ চা চামচের মতো, এবং একটা শুকনো লঙ্কা। এই সমস্ত কিছু একসাথে করে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। যখন দেখা যাবে এই মশলাগুলো থেকে এক্সট্রা ময়েশ্চারটা চলে গেছে এবং ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসছে, সেই পর্যায়ে এগুলোকে আমি একটা হাম্বাল দিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করতে পারো, অথবা শিলপাটায় একটু গুঁড়ো করে নিতে পারো, অথবা আমার মতো একটু জাস্ট কুটেও নিতে পারো। আমি একটু দানা দানা রেখে কুটে এক সাইডে রেখে দিলাম। এবারে একটা প্যানের মধ্যে 2 কাপ জল নিয়েছি, আর সেই জলে আগের থেকে ভিজিয়ে রাখা মুগের ডালটা পুরোটাই অ্যাড করে দিলাম। এই ডাল কিছুক্ষণ ভিজিয়ে রাখলে সিদ্ধ হতে কম সময় লাগে, কারণ মুগের ডাল যদি ড্রাই রোস্ট করে নেওয়া হয় সেই ডাল কিন্তু সিদ্ধ হতে বেশ সময় লাগে। প্রেশার কুকারে মোটামুটি দুটো হুইসেল দিলে বেশ ভালো করে সিদ্ধ হয়। তবে আমি আজকে এরকম খোলা পাত্রে সিদ্ধ করছি। আর দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে, সঙ্গে এক চিমটে হলুদের গুঁড়ো, যাতে সুন্দর একটা কালার আসবে। একটা হাতার সাহায্যে এভাবে করে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে হলুদ গুঁড়োটা জলের মধ্যে ভালো করে মিশে যেতে পারে। এরপরে আমরা মাঝারি থেকে লো আঁচে ডাল সিদ্ধ হতে দিলাম। আমি কিন্তু কোনো রকম ঢাকনা দিচ্ছি না, যাতে এটা উথলে পড়ে না যায় সেজন্য। উপর থেকে এই যে ফেনা ফেনাগুলো তৈরি হচ্ছে, এগুলোকে তোমরা এরকম হাতার সাহায্যে তুলে ফেলে দিতে চেষ্টা করবে। আর যদি হাতে সময় একদমই না থাকে তাহলে ঠিক আছে, তেমন একটা অসুবিধা কিছু নেই। তো ডাল আমরা কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না এই পর্যায়ে, মোটামুটি 60 to 70% মতো সিদ্ধ করে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছো একটু বেশ ফাটা ফাটা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কিন্তু মানে জাস্ট 50 to 60% মতোই সিদ্ধ হয়েছে। তো এরকম পর্যায়ে আসলে আমরা ওটাকে নাবিয়ে রেখে দিলাম। আর একটা কড়াই বসিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি ঘি। এখানে হাফ চা চামচ মতো ঘি ব্যবহার করছি, তবে তোমরা চাইলে সাদা তেলের ব্যবহারও করতে পারো, কিন্তু ঘি হচ্ছে যেহেতু গুড ফ্যাট, আমাদের স্বাস্থ্যের জন্য বেশ ভালো, সেজন্য আমি ঘিয়ের ব্যবহারটাই করছি এবং এই রেসিপিতে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগবে। কিছুটা কাজু এবং কিশমিশ এই ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে তুলে রেখে দিচ্ছি। এবারে কাজু কিশমিশ ভাজার পরে যে অবশিষ্ট ঘি রয়ে গেল তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি, সাথে হাফ চা চামচ আদার পেস্ট দিয়ে এই আদা এবং গোটা জিরে এলাচের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। এই সময় যদি দেখো যে আদা একটু ছিটে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণ লবণ এই সময় ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিলাম কিছু সবজি, যার মধ্যে একদম ছোট টুকরো করে কাটা গাজর, বিনস এবং একটা মাঝারি মাপের টমেটো নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং এক চিমটে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো হালকা করে ব্যবহার করলে রেসিপির কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে, তবে খুব একটা বেশি ব্যবহার করলে কালারটা ভালো লাগবে না। এখানে তোমরা আরও কিছু সবজি চাইলে ব্যবহার করতে পারো, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি বা এই ধরনের নিজেদের পছন্দ অনুযায়ী সবজি কিছু ঘরে অ্যাভেলেবেল থাকলে অবশ্যই অ্যাড করা যেতে পারে। সবজিগুলো কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম আর তারপর ঢেকে ঢেকে রান্না করছি, যাতে সবজি থেকে খানিকটা জল বেরোতে পারে আর সবজি থেকে বেরোনো জলেতে একটু কষানো যেতে পারে। একদম আঁচ কমিয়ে মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মতো রাখার পর ঢাকনাটা খুলে নিলাম আর তারপরে আবারও একটু নাড়াচাড়া করছি। এই সময় কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। যেহেতু আমরা আদাটা প্রথম দিকে ব্যবহার করেছিলাম, আদাটা বেশ ভালো কষেও এসছে, কাঁচা গন্ধটা চলে গেছে, টমেটো নরম হয়ে গেছে। সেই সময় আমরা আগের থেকে সিদ্ধ করে রাখা ডাল অ্যাড করে দিলাম। আর ডাল আমরা এই জন্যই কিন্তু পুরোপুরি সিদ্ধ করিনি, কারণ এই পর্যায়েও কিছুটা সিদ্ধ হবে। তো প্রথম পর্যায়ে যদি পুরোটা সিদ্ধ হয়ে যায়, এই পর্যায়ে একদম খাটা খাটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অবশ্য অনেকেই খাটা খাটা ডাল খেতে পছন্দ করো, তো নিজেদের ইচ্ছে অনুযায়ী করে নিতে পারো সেটা। তো যাই হোক, আমরা পুরো ডাল, তেজপাতা সব কিছু সমেত অ্যাড করে দিলাম আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই পর্যায়ে কিন্তু বোঝা যাচ্ছে বেশ ঘন রয়েছে, তাই আমি খানিকটা গরম জল অ্যাড করে দিলাম, মোটামুটি 1 কাপের মতো। ঘনত্বটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করা যাবে। এই সময় অ্যাড করে দিচ্ছি সেই স্পেশাল মশলা, যেটা আমরা প্রথম দিকে ড্রাই রোস্ট করে তারপর একটু হাম্বালদিস্তার মধ্যে কুটে রেখেছিলাম। তোমরা চাইলে গ্রাইন্ডারে একটু গুঁড়ো করেও নিতে পারো। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঢেকে ঢেকে রান্নাটা করে নিতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর একই সাথে আমাদের রেসিপি কেমন লাগছে সেটিও কিন্তু জানাতে একেবারেই ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে ভুলো না, কারণ আমি কিন্তু প্রায় প্রতিনিয়তই এরকম স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি যেগুলো বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য উপকারী হওয়ার পাশাপাশি তোমরা যারা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো তাদের জন্য ভীষণভাবে উপকারী। তাই এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে হবে। তো দেখো, ডাল আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম আর তারপরে কিন্তু বেশ সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। অলমোস্ট রান্নাটা আমাদের এবারে শেষের দিকে। এই সময় আমি কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে রয়েছে খানিকটা আগের থেকে ভেজে তুলে রাখা কাজু কিশমিশ এক চিমটের মতো, একটু ঘি দিয়ে দিলাম, এটা টোটালি অপশনাল, সুন্দর ফ্লেভারের জন্য আমি অ্যাড করেছি। আর এই রেসিপিটা কিন্তু এক চা চামচের থেকেও কম ঘি দিয়ে তৈরি হয়ে যায়। খেতে দুর্দান্ত হয় ঘিয়ের ব্যবহার করার ফলে, এবং ঘি যেহেতু গুড ফ্যাট তাই এটা কিন্তু একটু খাওয়া যেতে পারে। প্রত্যেক সুস্থ মানুষের জন্য কিন্তু প্রত্যেক দিন এক চা চামচ করে ঘি নেওয়া যেতে পারে। উপর থেকে খানিকটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি এবং ভালো করে মিশিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে আঁচ বন্ধ করে তারপর স্ট্যান্ডিংয়ে রেখে দিচ্ছি মোটামুটি 4-5 মিনিট, যাতে সুন্দর করে সমস্ত দিকে ফ্লেভারটা ছড়াতে পারে। আর তারপর গরম গরম পরিবেশন করে নিচ্ছি। উপর থেকে তোমরা চাইলে কিছুটা ফ্রেশ কুচানো ধনেপাতা ছড়িয়ে নিতে পারো। এই ডালটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে যেমন ভালো লাগবে, ঠিক সেরকম সকালবেলা এক বাটি যদি খেয়ে নেওয়া যায় সারাদিন বা দীর্ঘক্ষণ দেখা যায় পেট ভর্তি থাকে, কারণ এর মধ্যে আমরা প্রচুর পরিমাণে ফাইবার ব্যবহার করেছি, ডালের মধ্যে ফাইবার রয়েছে এবং ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিনও রয়েছে, তাই হজম হতে কিন্তু সময়টা বেশ লাগে। প্রোটিন হজম হতে সময় বেশি লাগে এবং ফাইবারও হজম হতে সময় অনেক বেশি লাগে, সেজন্য পেটটা দীর্ঘক্ষণ কিন্তু বেশ ফুল থাকে। তাই এই রেসিপিটা কিন্তু ব্রেকফাস্টের জন্য বেশ হেল্পফুল এবং হেলদি। তাছাড়াও ডিনারে নেওয়া যেতে পারে, এমনকি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে সাইডে নেওয়া যেতে পারে। কেমন লাগলো আমাদের আজকের এই রেসিপি অবশ্যই ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিও ভালো লাগলে আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে একেবারেই ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপির সন্ধান নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।